হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল দেখো বাবুর টিস্যু পেপার দিয়ে বাবুর মুখ টুকগুলো একটুখানি মুছিয়ে টুছিয়ে দিচ্ছি। আর দেখো কেমন করছে, কেমন ছটফট করছে, মোছাতেই দেবে না। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। অরিত্রীর পাপাই দেখো সকালবেলায় ছাগলের ঘর থেকে ছাগলগুলো বের করে নিয়ে আসলো। ছাগলগুলো না মানে প্রচণ্ড, ছাগলগুলো থাকার কারণে প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে আমাদের। মানে এখন তো আমি বাবুকে ছাড়া আর কিছুই করতে পারছি না, বাবুকেই শুধুমাত্র কোলে করে ধরে রাখতে হচ্ছে। আর বাবু যখন ঘুমাচ্ছে তখনই টুকটাক একটু একটু আধটু কাজ করতে পারছি। আর যে টাইমটুকু রেস্ট নেব, আমি ঘুমাবো, সেই টাইমটুকু ভিডিও এডিট করতে, ভিডিও থাম্বনেল করতে, ভিডিও পোস্ট করতে, এইগুলো করতেই কিন্তু আমার হয়ে যাচ্ছে। তার জন্য আর নিজের যত্ন তো নিতেই পারছি না। তো দেখো বান্ধবীকে দিলাম, বললাম একটুখানি নাও, আমি একটুখানি বাথরুমে ন্যাকড়া ট্যাকড়াগুলো আছে ওগুলো একটু ধুয়ে আসি, মুখটা ধুয়ে আসি, ব্রাশ করে আসি। তারপরে ব্রাশ করে আসলাম। এই দেখো শাশুড়ি মা মুড়ি আর চা দিয়েছিল, তো ওটা খেলাম। খাওয়ার পরে এই দেখো এখন বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা ভাবছি দুদিন ধরে যে চেঞ্জ করব চেঞ্জ করব, কিন্তু ধুয়ে যে দেবো, মানে এত বৃষ্টি হলে কি আর মানে ধুয়েও শান্তি নেই, বুঝলে তো। মানে যখন তখন বৃষ্টি চলে আসছে, ধোবো কি, জায়গা নেই মেলার, তো এই করে করে আর মানে ধোয়া হচ্ছে না। ভাবছি কি আজ না হয় কাল, কাল না হয় পরশু, এরম এরম করতে করতে বেশ অনেক কদিনই কিন্তু হয়ে গেল। দেখি তুলে ফেলতে হবে খুব তাড়াতাড়ি বিছানার চাদরটাকে, তুলে অন্য একটা বিছানার চাদর পেতে ফেলতে হবে। আর তোমাদেরকে আজকে আমি শোনাবো যে হসপিটালে যে আমার বাবু হতে আমি গেছিলাম হসপিটালে, তো সেই হসপিটালে OT তে আমাকে ঘরের ভেতরে ডাক্তারে আমাকে কি বলেছিল, যে কেন বলেছিল যে আমি আবারও দ্বিতীয়বার যদি বাচ্চা নিই, মানে দ্বিতীয়বার বলছি কেন, আবারও যদি তৃতীয়বার যদি বাচ্চা নেওয়ার কোনো চান্স নিই তাহলে কিন্তু আমি আর বাঁচবো না। এই কথাটা কিন্তু ডাক্তারবাবু আমাকে OT তে বলেছিল। কেন বলেছিল অবশ্যই তোমাদেরকে বলবো।
বাবুকে একটুখানি দোলনার ভেতরে শুইয়ে দিয়েছি, দিয়ে এরকমভাবে যদি চুপচাপ থাকে তাহলে কিন্তু আমি একটু আধটু কাজগুলো করতে পারি। ওই দেখো ও শুয়ে আছে বাবু দোলনাতে, আমি এদিকে দেখো ঘরটাকে এই সুযোগে একটু মুছে নিচ্ছি। এই মানে শ্বশুরবাড়িতে আসার পর এই প্রথম আমি ঘর মুছছি, কিন্তু যে কয়েকবার ঘর মানে মোছা হয় সে কয়েকবার অরিত্রীর পাপাই কিন্তু মোছে, আমি মুছি না, কারণ আজকে এই দেখো মুছছি। আস্তে আস্তে টুকটুক করে সমস্ত কাজই কিন্তু করতে হবে, কতদিন আর বসে থাকবো বলো। তো আস্তে আস্তে যেগুলো একদম হালকা হালকা কাজ সেগুলো কিন্তু আমি করব, মানে চেষ্টা করব করার জন্য। আমি আমার বাপের বাড়িটাকে এত করে মিস করছি, মনে হচ্ছে যে আবারও ছুটে চলে যাই, মনে হচ্ছে আবারও কবে যে যাব এরকম মনে হচ্ছে। মনে হচ্ছে কি মা যদি আবারও নিতে আসতো তাহলে খুব ভালো হতো। কেন বলো তো, এখন আর ইচ্ছা করলেও উপায় নেই মানে যাওয়ার, কারণ হচ্ছে এই সেদিনকে আসলাম, এখন যদি আবারও যাই তাহলে লোকেই খারাপ বলবে, লোকে বলবে যে খালি যায় আর আসে। তো আমরা গ্রামে থাকি তো এইসব কথাগুলো হয়তো শুনতে হবে, তো তার জন্য এখন আর ইচ্ছা করলেও উপায় নেই। আবার 2-1 মাস যাক, তারপরে আবার দেখব। তো এদিকে অরিত্রী যাবে স্কুলে, বললো মা আমাকে একটু কেটলিটা একটু ধুয়ে দাও তো। তো ওকে কেটলিটা ধুয়ে দিলাম, ও চলে গেল স্কুলে। আর এদিকে দেখো এখন আমি টাইম কলে জল চলে এসছে, তো এখন আমি বাবুর ন্যাকড়া ট্যাকড়াগুলো ধুয়ে নেব, ধুয়ে মেলে দেবো। আর ওদিকে দেখো কলপাড়ের কাছে মনে আছে পুচকু পেটে থাকাকালীন অরিত্রীর পাপা কিন্তু কুলেখাড়ার গাছ কিন্তু কিনে নিয়ে আসতো শাক। তো সেই শাকগুলো একদম গোড়াগুলো কিন্তু ফেলে দিতাম না, এখানে গোড়াগুলো এরকমভাবে পুঁতে রেখে দিতাম। তো দেখো এখান থেকে কত সুন্দর কুলেখাড়ার শাক হয়েছে। তো এখান থেকে কয়েকটা ডগা কিন্তু আমি তুলে তুলে প্রায়ই খেতে পারি। যে কটা কাপড় সেই অনুযায়ী কিন্তু আমি ডেটল দিই, মানে একটা পরিমাণ মতন দিই যে এইটুকু দিলে ঠিক আছে। তো ডেটল দিলে কি হয় তোমরা তো সবাই জানো যে একটা মানে ছোট বাচ্চারা পটি করে তারপরে বাথরুম করে, তো ওগুলোর একটা গন্ধ আছে যতই ধুই, তাই না? তো ওগুলো মানে ডেটল দিলে পরে গন্ধটা কিন্তু থাকে না আর, মানে গন্ধটা কিন্তু চলে যায়। এদিকে দেখো আমার ধোয়া টোয়া হয়ে গেছে। এদিকে দেখো আমি এখন কয়েকটা এই যে কুলেখাড়ার ডগা তুলে নিচ্ছি। ভাবছি কি ধুয়ে ভালো করে চাবিয়েই খেয়ে নেব, মানে কুলেখাড়ার রস খাওয়া তো ভীষণ উপকার, তাই না? তো এই দেখো পানের মতন করে একদম ধুয়ে নিলাম, একটুখানি ভালো করে ধুয়ে নিয়ে দেখো পানের মতন করে চাবিয়ে খেয়ে নিলাম। খেতে হয়তো একটু খারাপ লাগবে কিন্তু ভীষণ উপকার, তাই না? তো এদিকে দেখো দুটো দড়ি পুরো ভর্তি জামা কাপড়ে। এখানে আমি যে আবার জামা কাপড় মেলবো তো জায়গায় নেই। তাই ভাবছি যে যেগুলো একটু আধা শুকনো আধা শুকনো হয়ে গেছে পাতলা জিনিস, তো সেগুলোকে একটু গুটিয়ে রেখে দেবো, কারণ আমার বাবুর ন্যাকড়াগুলো শুকানোটা খুবই জরুরি, তো ওগুলোকে শুকাতেই হবে। তো তার জন্য আমার শাশুড়ি মার কাপড়টা তো পাতলা, বেশ ভালোই শুকিয়ে গেছে, ওটা গুটিয়ে রাখলাম। আর যেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ওরকমভাবে গুটিয়ে রেখে আমি আমার বাবুর এই ন্যাকড়াগুলো মেলে দেবো। তোমরা সবাই দেখেছো, সবাই জানো, মানে হসপিটালে ভর্তি হতে হবে, সেই কথাটা শুনে আমার খুব কান্না পাচ্ছিলো যে অরিত্রীকে রেখে আমি মানে যাব কী করে হসপিটালে। আমার খুবই কান্না পাচ্ছিলো, শুধু ওর কথাই মনে হচ্ছিলো যে আমি যদি বেঁচে আর না ফিরি, মানে শুধু এরকমটা মনে হচ্ছিলো, তাহলে আমার মেয়েকে দেখবে কে, আমার মেয়েকে আমার মতন করে কেউ কি মানুষ করতে পারবে, আমার মতন করে কি কেউ দেখতে পারবে, এরকমটা খালি মনে হচ্ছিলো। শুধু আমার কেন, যাদেরই একটা বাচ্চা আছে, যারা আবারও দ্বিতীয়বার মানে বাচ্চা হতে যাবে আর কি, হসপিটালেই বলো নার্সিংহোমেই বলো, তাদের কিন্তু এই জিনিসগুলো খুব করে মনে হবে। আমি জানি সেটা, কারণ আমি এটা ফিল করতে পারি, কারণ যেটা আমার সাথে হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে মানে আমি তো বলেইছি তোমাদের যে আমাদের বাড়ি শান্তিপুরে, আমাদের বাড়ি শান্তিপুরে যেহেতু, সেহেতু কিন্তু আমাদের এখান থেকে কৃষ্ণনগর সদর হসপিটালে কিন্তু নিতে চায় না, ঠিক আছে, কারণ এখন হসপিটাল ভাগ ভাগ হয়ে গেছে। কারণ মানে শান্তিপুরের মানুষরা শুধু শান্তিপুর হসপিটালেই যেতে পারবে, আর যাদের মানে কৃষ্ণনগর এরিয়ার মধ্যে যাদের বাড়ি তাদেরই শুধুমাত্র কৃষ্ণনগর মানে সদর হসপিটালে ভর্তি নেবে আর কি। আর যারা লোক টোক ধরে যারা হসপিটালে যেতে পারবে শুধু তারাই মানে যেতে পারবে আর কি। তেমন আমার বাপের বাড়ির কাছে একটা কাকা হয়, ঠিক আছে, আমার বাবা আগে ওই কাকাদের খুব কাজ করে দিত, কাকা তখন চাকরি পেয়েছিল না, ঠিক আছে, তো কাকার সাথে একটু চেনা পরিচিত ছিল, তো কাকা চাকরি পেয়েছে সদর হসপিটালে, তো ওই কাকার সাথে যেহেতু আমাদের চেনা পরিচিত, তো ওই কাকাকে ধরে আমরা ওই সদর হসপিটালে গেছিলাম। আমার মেয়ে যখন হয় তখন কিন্তু সদরেই হয়েছিল, কিন্তু তখন কিন্তু এই ভাগ হওয়া জিনিসটা কিন্তু হয়েছিল না। আমার মেয়ে হওয়ার মানে 2-3 বছর পর থেকেই হসপিটালগুলো এরকমভাবে ভাগ করে দিল যে কৃষ্ণনগরের মানুষরা কৃষ্ণনগরে যাবে, শান্তিপুরের মানুষরা শান্তিপুরে যাবে। তো এই কাকাটার সাথে আমাদের আগে থেকে যোগাযোগ ছিল আর কি। আমার পুচকু যখন পেটে আসে তখন থেকে আমরা যোগাযোগ করেছিলাম। তারপরে হঠাৎ করে যখন আমার শেষ শেষ সময়, তখন কাকা একদিন ফোন করলো, বললো এই এই ডেটে চলে আসতে। আর তখন সেই কথাটা শুনে এত কষ্ট লাগছিল, এত কষ্ট লাগছিল। সেই ভিডিওটা তোমরা দেখবা। সেদিনকে ফোন করেছিল কাকা, বলেছিল যে এই মঙ্গলবারের দিন মানে ভর্তি হতে। আমার খুব কষ্ট লেগেছিলো যে আমি আমার বাচ্চাকে রেখে আমি কি করে যাই, আমি আর কি ফিরে আসতে পারবো, তো এরকমটা মনে হয়েছিল। তারপরে আমি গেলাম সেই কথা অনুযায়ী, কাকার কথা অনুযায়ী আমরা সবাই ব্যাগপত্র গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে গেলাম হসপিটালে। তারপরে ডাক্তারে তো গিয়েই দেখেই বললো যে সিজার হবে। তারপরে তার সিজারের ঘরে আমি চলে গেলাম, মানে একটা ঘরে আলাদা করে বসতে দিল। তো ওই ঘর থেকে এক এক করে ডাকছে সবাইকে যে সিজার হবে যার, সে চলে আসো। তো এরকম আমাকেও ডেকেছিল, আমিও কিন্তু চলে গেছিলাম সিজারের ঘরে। আমার না তখন খুব ভয় করছিল যে কাকার পাশে থাকার কথা ছিল, মানে কাকাটার আমার সাথে সাথেই থাকার কথা ছিল। তখন কাকা সবসময়ই ছিল আমার সাথে, কিন্তু সেই সময়টাই না মানে 5 মিনিটের জন্য কোথায় যেন হারিয়ে গেছিলো, ঠিক আছে। তারপরে 5 মিনিটের জন্য আমাকে ডাক্তার ডেকেছে যে যার সিজার হবে সে আসো। তো ডাক্তার আমাকে OT তে নিয়ে যাচ্ছে। তখন আমি ডাক্তারকে বলছি যে ডাক্তারবাবু আমি ওই কাকার সাথে একটু কথা বলতে চাই, মানে কাকার একটা নাম আছে, তো ওই কাকার সাথে একটু কথা বলতে চাই। ডাক্তারে বলল যে দেখ তো এই ঘরে মানে OT র ভেতরে আছে কি না সেই কাকাটা। আমি বললাম যে না নেই। তো আমার না খুব মানে সেই সময়টায় এত ভয় লেগে গেছিলো, মানে ধারণা করতে পারবো না, মনে হচ্ছে আমি এখন হার্ট ফেল করে মরে যাব, এরকম মনে হচ্ছিলো। তারপরে যখন আমাকে OT তে তোলে, তারপরে যখন অবাসের ইঞ্জেকশনটা দেয়, আস্তে আস্তে আমাকে বলে যে পাটা তোলো তো দেখি, মানে নাড়াতে পারছো কি না। তো আস্তে আস্তে পা অনেক তোলার চেষ্টা করি, কিন্তু পাটা আর নাড়াতে পারছিলাম না। তো ওরা মনে করলো যে হ্যাঁ অবাস হয়ে গেছে। ও মা, তখনই দেখছি কাকাটা আসলো। তো তখন আমার মানে অনেকটা সাহস হলো যে না, মানে একটা চেনা পরিচিত মানুষ তো আমার পাশে আছে, আমার এরকমটা মনে হয়েছিল। আমি তখন মানে নার্ভাস যে ফিলটা করছিলাম সেটা আর তখন করছিলাম না। তারপরে ডাক্তারবাবু সিজার করতে করতে হঠাৎ আমাকে বলে ওঠে যে এর পরের বার যদি তুমি কোনো বাচ্চা কাচ্চা নিতে চাও তাহলে কিন্তু তুমি মারা যাবে, এরকম ডাইরেক্ট আমাকে বলে দিয়েছিল। কেন বলেছিল জানো? কারণটা কি সেটা জানো? কারণ হচ্ছে আমার অরিত্রী যখন হয় তখন তো সদর হসপিটালে হয়েছিল। তো তখন যেই ডাক্তার আমাকে সিজার করেছিল, তো সেই ডাক্তার কিন্তু আমার অরিত্রী হওয়ার পর যে বাচ্চা হওয়ার যে থলিটা, সেই থলিটা কিন্তু ভালোভাবে পরিষ্কারই করেছিল না, মানে নোংরা টোংরা সব ছিলই ভেতরে। ওগুলো থেকে থেকে মানে ভেতরটা না ইনফেকশন টাইপের হয়তো হয়ে গেছে। তো ডাক্তারে যেরকম বলেছে আমি তোমাদের সেরকমই বলছি। তো নোংরাগুলো থেকে থেকে আজ 5টা বছর ধরেই নোংরা আছে, তার জন্য হয়তো আমার মাঝে মধ্যে পেটে ব্যথা করতো, এই কারণেও হতে পারে। আর হচ্ছে ডাক্তার আমাকে তার জন্যে বলল যে ওই বাচ্চা হওয়ার যে থলিটা, সেই থলিটা আমার কমজোরি হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে অনেকটাই, ঠিক আছে। তো বলল আবারও যদি বাচ্চা নিতে চাও তাহলে কিন্তু তুমি আর বাঁচবে না, তুমি কিন্তু মারা যাবে। তো আমাকে এরকমটা বলেছিল। তো কথাটা আমাদের বাড়ির মানুষরা সবাই শোনে, কথাটা শুনে তো আমরা মানে খুবই চিন্তিত, বাচ্চা তো আর নেবই না, তবুও যে আমাকে ওই কথাটা যে বলেছে, তবুও একটা টেনশন হয় ভেতরে ভেতরে যে কী হয়েছে ভেতরে, কী হয়ে আছে না আছে, কী অবস্থায় আছে, এরকম একটা টেনশন কিন্তু হয়। আর একটু ভয় ভয়ও লাগে।
আর জানি না ভবিষ্যতে আমার কপালে কি আছে সেটাও বলতে পারবো না। তোমরা ঠাকুরের কাছে প্রে করো যেন আমি ভালো থাকি, আমার মানে ভেতরে যা আছে সব কিছু যেন ভালো থাকে, আমার সন্তানদের স্বামীকে নিয়ে আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। তোমরা এটাই শুধু ভগবানের কাছে প্রে করো, শুধু আমি এটাই বলবো। আরও অনেক কথা আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সমস্ত কথা কিন্তু শেয়ার করা যায় না, ঠিক আছে? কিছু কিছু কথা গোপনও রাখতে হয়, যেটা আমার মধ্যে রয়ে গেল সেটা আমি তোমাদের প্রকাশ করতে পারলাম না। আর কি বলতো, আমার যেহেতু দুটো বাচ্চা হয়ে গেছে, আমি ভেবেছিলাম যে লাইকেশন করে নেবো, ঠিক আছে? তো আমাদের বাড়ির থেকে আমার বর বা আমাদের বাড়ির থেকে অনেকেই বলেছিল যে এখনকার দিনের মানুষরা কিন্তু খুব কম লাইকেশন করে, কারণ এখনকার দিনের মানুষরা কেউ পাগল না, ঠিক আছে? কেউ অবুঝ না যে লাইকেশন করতে হবে। লাইকেশন করলে শরীরের একটা মানে কমজোরি হয়ে যায়, মানে জিনিসটা খুঁতো হয়ে যায়। তো তার জন্য সবার কথা চিন্তা ভাবনা করে ভাবলাম যে ঠিক আছে, লাইকেশন টাইকেশন আর করবো না। আমাকে যখন বেডে এখনও যখন সিজার করার পর যখন সেলাই এখনও অবধি দেয়নি, তখনও কিন্তু কাকাটা এসে বলেছিল যে আমাদের বাড়ির লোকরা যেহেতু বাইরে ছিল, তো বলেছিল যে এখনও সেলাই করা হয়নি, তাহলে কি লাইকেশনটা করে নেবে? লাইকেশনটা করলে হয়তো মানে ওই যে থলিটা বললাম খারাপ আছে, ওটা হয়তো মানে কেটে হয়তো বাদ দিত না কী করতো জানি না আমি, তো ওটা হয়তো ওটার থেকে হয়তো মুক্তি পেয়ে যেতাম। কিন্তু আমি ভেবেছিলাম অরিত্রীর পাপা হয়তো শুনেছে কথাটা, কিন্তু পরে আমি যখন অপারেশন হয়ে যখন বাইরে বেরোই, অরিত্রীর পাপাকে যখন এই জিনিসটা বলি যে বলেছে এরকম বাইরে এসে তোমাদের তুমি শুনতে পাওনি, তো অরিত্রীর পাপা তখন বলেছিল যে আমি তো শুনিনি, ও শুধু আমার মুখ থেকেই কথাটা শুনেছে। হয়তো কাকাটা বলেছে, আমার মা ছিল, পিসি ছিল, তো ওরা হয়তো শুনেছে, কিন্তু অরিত্রীর পাপা শুনিনি। অরিত্রীর পাপা আমাকে বলেছিল যে যদি আমি শুনতাম, আমার কানে যদি একবার পৌঁছাতো, তাহলে কিন্তু আমি অবশ্যই বলে দিতাম যে অপারেশনটা করে নেওয়ার জন্য। কারণ দেখো আমার এমন একটা পরিস্থিতি হয়ে গেল, আমার দুটো সিজার হয়েছে, আর তৃতীয়বার যে আমি আবার অপারেশন হব যদি আমার কিছু হয়ে থাকে, সেটারও কিন্তু উপায় নেই। আমার মরা ছাড়া আর কোনো গতিই থাকবে না আমার, আমি যেটুকু মনে করি সেটুকুতেই বলছি। তো তার জন্য তোমাদেরকে বলছি ভগবানের কাছে প্রে করো। আর আমার OT তে কী কী হয়েছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর হসপিটালে যাওয়া ভালো না নার্সিংহোমে যাওয়া ভালো, সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে বলবো, ঠিক আছে? যে হসপিটালে যাওয়াটাই বেটার না নার্সিংহোমে যাওয়াটাই বেটার। তো তোমরা যারা এখনও প্রেগনেন্ট রয়েছো, এখনও মানে পুচকু হয়নি, তো তারা তো অবশ্যই এই জিনিসটা শুনতে চাইবে যে নার্সিংহোমই ভালো না হসপিটালই ভালো, তাই না? তো তোমাদেরকে অবশ্যই পরের ভিডিওতে আমি জানাবো।
আর এই দেখো এখন হচ্ছে রাত হয়ে গেছে, দেখতেই পারলে সারা দিনে কি কি করলাম না করলাম, কি খেয়েছি সেটাও দেখতে পারলে। তো এই দেখো ডাল ভাত বেড়ে টেড়ে নিয়ে আসলাম রান্নাঘর থেকে রাত্রিবেলায়। আর সেই পুরনো যন্ত্রণা আবারও ফিরে এসছে আমার, দেখো দাঁতে যন্ত্রণা। তো এটা কিন্তু বাবু পেটে থাকতেও কিন্তু আমার হয়েছে, হয়তো এতদিন অ্যান্টিবায়োটিক ওষুধ, ব্যথার ওষুধ টষুধ খেয়েছি তো এতদিন যন্ত্রণাটা ছিল না, কিন্তু আবারও দেখো যেই ওষুধের অ্যাকশানগুলো চলে গেছে আবারও দাঁতে যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। অরিত্রির পাপা রাত্রিবেলায় নিয়ে এসছে হরলিক্স আমার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।